রাঙামাটিতে শেখ হাসিনার কারামুক্তি দিবসে স্বেচ্ছাসেবক লীগের দোয়া ও মিলাদ মাহফিল। 11 জুন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কারামুক্তি দিবস ঘিরে রাঙামাটি জেলা স্বেচ্ছাসেবক লীগের আয়োজনে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার রাতে রিজার্ভ বাজার ১ নং পাথরঘাটার নবীন সংঘ ক্লাবে অনুষ্ঠিত দোয়া ও মিলাদ মাহফিলে সভাপতিত্ব করেন জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মোহাম্মদ সাওয়াল উদ্দিন। এ সময় জেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজাহান, প্রচার সম্পাদক অলি খান, ধর্ম বিষয়ক সম্পাদক করিম আকবর, কৃষি বিষয়ক সম্পাদক সুব্রত দে, সদর উপজেলা শাখার সভাপতি রমেশ মার্মা, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আবুল কাশেম, পৌর শাখার আহ্বায়ক ফরিদুল আলম ফরিদ, সদস্য সচিব দেবাশিস পালিত রাজা, সদর উপজেলা শাখার সহ সভাপতি মোহাম্মদ হান্নান, প্রচার সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম, বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক মোহাম্মদ লিটন, পৌর শাখার সদস্য মনির হোসেন, হাসান মুরাদ, মোহাম্মদ সাব্বির ও মোহাম্মদ হাসান সহ স্বেচ্ছাসেবক লীগের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Desk report, CHTTV.